আজ আমার দেশ পত্রিকা ছাপা হয়নি, কারণ গতকাল শবেবরাত গিয়েছে, সবাই সেই এবাদতে সময় কাটিয়েছে, আজকে বন্ধ, সব মিডিয়াই বন্ধ। নিশ্চয়ই আপনারাও এবাদতের মাধ্যমে সময় কাটিয়েছেন, এখন রিল্যাক্স সময় কাটাচ্ছেন, যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন। আমার দেশ প্রিন্ট হয়নি, পত্রিকা প্রিন্ট হয়নি, কিন্তু খবর তো থেমে থাকেনি, ঘটনা তো ঘটেছে। সেই ঘটনা আমার দেশ অনলাইনে এসেছে, প্রিন্ট হয়নি কিন্তু অনলাইন ভার্সনে এসেছে। এই যে আমার দেশের অনলাইন, সেখান থেকে গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদেরকে শোনাবো। যেমন সাভারে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে নারী শিশুসহ দগ্ধ 11 জন। সাভারে আশুলিয়ায় গোমাইল এলাকার আমজাদ ব্যাপারীর বাড়িতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এটা একটা পারিবারিক ঘটনা। এরপরে একটি চমৎকার ভিডিও নিউজ আছে, সেটি হলো বিডিআর ম্যাসাকারে মেজর শামস কতটা দায়ী। এরপরে হলো 3 জিম্মির বিনিময়ে 369 ফিলিস্তিনি মুক্তি দিচ্ছে ইসরায়েল। কিছুক্ষণ আগের খবর এটা, কিছুক্ষণ, কয়েক মিনিট আগের খবর, 10 মিনিট আগের খবর। এরপরে ঢাবির বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষায় প্রতি আসনে লড়বেন 77 জন। একটি আসনের জন্য একজন ভর্তি হতে পারবে, তার জন্য প্রতিযোগিতা করবে 77 জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে। দুর্নীতি, গুম, হত্যামুক্ত দেশ চাই, কে বলেছেন? হাসনাত আবদুল্লাহ, 24-এর বীর। অপারেশন ডেভিল হান্ট ষষ্ঠ দিনে সারা দেশে গ্রেপ্তার 509। 13 ঘন্টা আগে, অর্থাৎ রাতের 9:30টার দিকে এই ঘটনার মানে ডাটাটি ঠিক করা হয়েছে। চট্টগ্রাম হালিশহরে ফলের গুদামে আগুন। এরদোয়ানের একটি খবর আছে, মধ্যপ্রাচ্য সম্পর্কে যুক্তরাষ্ট্র ভুল হিসাব করছে এরদোয়ান। জামায়াত ইসলাম তাদের অবস্থান পরিষ্কার করলো নির্বাচনের বিষয়ে, আগে সংস্কার করুন পরে নির্বাচন দিন, স্পষ্ট। এরকম কথা আমরা চাই, তাহলে তাদের সাথে মিলাতে আমাদের সুবিধা হয়। আমরা তাদেরকে সমর্থন দেব কিনা? এখন সমর্থন দিতে মন চায় না? অবশ্যই মন চায়। এবার এমনিই বিপ্লবের পরে জামায়াতের সমর্থন ব্যাপক বেড়েছে, বিশেষ করে বড় রাজনৈতিক দলের দাবিদার যারা, তারা কিন্তু ধারণাই করতে পারবে না ভিতর থেকে তাদের ভোট গুণের মতো খেয়ে ফেলেছে। তাদের অস্পষ্ট অবস্থান দেশের ব্যাপারে, ভারতের ব্যাপারে, হাসিনার ব্যাপারে, এগুলো তাদেরকে রহস্যজনক অবস্থানে নিয়ে গিয়েছে। জামাত এভাবে যদি তাদের অবস্থান স্পষ্ট রাখে, তাহলে ভবিষ্যতে তারা অবশ্যই ভালো করবে।
এরপর দেখব ১ নম্বর জাতীয় সংবাদ, একটা জাতীয় সংবাদ, অনিয়ম দুর্নীতির অভিযোগে সরকারি প্রতিষ্ঠানে দুদকের অভিযান, ছদ্মবেশে। রাজনীতির প্রধান খবর, আগে সংস্কার করুন পরে নির্বাচন দিন। অর্থনীতির খবর, পেঁয়াজ, আদা, রসুন ও আলুর দাম বেড়েছে। গ্রামের খবর, দুর্নীতি গুম মুক্ত। আন্তর্জাতিক খবর, আন্তর্জাতিক খবরের শিরোনাম, ৩ জিম্মির বিনিময়ে ৩৬৯ ফিলিস্তিনি মুক্তি দিচ্ছে ইসরায়েল। অর্থাৎ ফিলিস্তিনি যেই তিনজনকে মুক্তি দিল তারা খুব ইম্পর্টেন্ট আর্মির লোক, মানে ইসরায়েলি আর্মির লোক। খেলার খবর, নিউজিল্যান্ডে অপরাজিত চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড জিতে গিয়েছে। জুলাই বিপ্লব চলছে, নাম ঘোষণা। বিনোদনের খবর, আর মাত্র ৭ দিন বাঁচবেন নিলয়, নাটকের কথা আর কি, এটা হইল নাটকের, এটা অন্য কিছু না। ফিচার, আজকের ফিচার হলো যেভাবে গুগল ম্যাপ নিজের বাড়ির লোকেশন যুক্ত করবেন। আপনি গুগল ম্যাপের সাথে নিজের বাড়ির সার্বক্ষণিক আপনার বাড়ি দেখতে পারবেন, বিদেশে থাকেন আর যেখানেই থাকেন। ইসলাম ও ধর্ম, ইজতেমা মাঠে হামলার দ্রুত বিচার দাবি। কিছুদিন আগে যে হামলা হয়েছে দুই পন্থীর, তাদের দ্রুত বিচার দাবি করা হয়েছে। শাসকের দায়িত্ব স্বৈরাচারের এবং স্বৈরাচারের পরিণতি, একটি লেখা আছে, সুন্দর লেখা। কোরআনের প্রথম আদেশ পড়ো, ইসলামিক জীবন নিয়ে তারা এগুলো লিখেছে। এই ছিল আজকের আমার দেশের মাধ্যমে উঠে আসা ঘটনাগুলো, খবরগুলো। যেহেতু প্রিন্ট হয়নি এ কারণে আপনাদেরকে এটা পড়ে শোনালাম। আরও কিছু কি আপনাদেরকে দেখাবো, যেটা ৪০ টাকা কেজিতে আলু বিক্রি করবে টিসিবি। গতকালে আমি কিনলাম ২২ টাকা করে, হঠাৎ বেড়ে গেল। এটা মানুষের জন্য অবশ্যই একটি কষ্টের কারণ হয়ে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি, এবং মানুষের জন্য কষ্ট হবে এই জিনিসটি নিয়ে তাদের আরও ভাবা উচিত।
মতামত দেখবেন, মতামত কার কি? মারুফ কামালের একটি মতামত আছে, ইতিহাসের সঠিক পক্ষে দাঁড়ান, জুলাই ঘোষণাপত্র কবে হবে, এটি একটি গুরুত্বপূর্ণ খবর কলাম। এই ছিল আজকের আমার দেশ গতকালে ঘটে যাওয়া বিশেষ খবর। সবাই অনেক ভালো থাকবেন। আপনাদের এবাদতের পর আজকে নিশ্চয়ই মন, মানসিকতা, চিন্তা অনেক পবিত্র, আগের চাইতে। সবসময় পবিত্র থাকে, এখন নিশ্চয়ই অনেক পবিত্র। এই পবিত্র মনে আমার জন্য একটু দোয়া করবেন, আপনার দোয়ায় আমাকে রাখবেন, আমার মুখটা আপনার দোয়ার সময় ভাসাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।